আজকে আমার আলোচনার বিষয় যৌন সমস্যার সমাধান 100% কার্যকরী ঔষধ ডি বাজিকরণ। আপনার স্ক্রিনে যেই সিরাপটি দেখতে পাচ্ছেন ডি বাজিকরণ, এটি যারা দ্রুত বীর্যপাত, স্ত্রী মিলনে অক্ষমতা, যৌন দুর্বলতা, সেক্স দুর্বলতা, ধাতু দুর্বলতা এবং বিশেষ মুহূর্তে দুর্বল, তাদের জন্য অত্যন্ত কার্যকরী। বিশেষ করে এটি শরীরের বল শক্তি বৃদ্ধি করে, মানে বল এবং পুষ্টি বৃদ্ধি করে থাকে, বল শক্তি বাড়ায় এবং পুষ্টি শরীরের বৃদ্ধি করে থাকে এবং মেধা এবং স্মৃতিশক্তি বাড়িয়ে তোলে, শক্তিবর্ধক এবং বীর্যবর্ধক, শুক্র বর্ধক এবং বাজিকরণ পরম রসায়ক, বাতনাশক। যাদের শরীরে বাত ব্যথা আছে তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এবং এটি কাম উত্তেজক, শারীরিক যে উত্তেজনা কমে যায়, লিঙ্গ উত্থানজনিত সমস্যা, যৌন দুর্বলতা এবং মিলনের সময় পুরুষাঙ্গ নিস্তেজ এবং দুর্বল হয়ে যায়, নরম হয়ে যায়, লিকলিকে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী। আর আরেকটি কথা না বললেই নয়, রোগীর রোগ অনুযায়ী অনেক সময় ঔষধ পরিবর্তন করতে হতে পারে, তাই একজন অভিজ্ঞ ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসকের শরণাপন্ন হন অথবা আমার সাথে আমাদের চেম্বার থেকে ঔষধ সংগ্রহ করেন। কারণ মূলত অন্যান্য ঔষধ আপনার শরীরে অ্যাডজাস্ট নাও হতে পারে, তাই প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের নাম্বার হচ্ছে 01937705296। আর বিশেষ করে আমার চেম্বার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জের রিয়াজ হার্বাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ, ঢাকা এবং MXN modern herbal food limited থেকে ট্রেনিংপ্রাপ্ত, LDMS course প্রশিক্ষণপ্রাপ্ত। বিশেষ করে এখানে নারী এবং পুরুষের যৌন সমস্যা থেকে শুরু করে সম্পূর্ণ আয়ুর্বেদিক এবং ইউনানি ঔষধ ফর্মুলারি অনুযায়ী অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা, যৌন দুর্বলতা, শারীরিক অক্ষমতা এবং পুরাতন জ্বর, সাদা স্রাবের সমস্যা, অনিয়মিত মাসিক, হাই প্রেশার এবং ঘন ঘন প্রস্রাব এবং স্মৃতিশক্তি কম, অনেক মা বোনদের বাচ্চা কাচ্চা হয় না, বাচ্চা কাচ্চা হওয়ার জন্য ঔষধ দিয়ে থাকি এই আয়ুর্বেদিক ঔষধের ফর্মুলারি অনুযায়ী। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।